সব বন্ধুদের একটা মিষ্টি দিনের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে মানে ভোর হয়েছে, সকাল এখনও হয়নি। মিস্টার তো ডিউটিতে যাবে, তো সেই জন্য আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে বৃহস্পতিবার, আর মিস্টার নিরামিষ খায়, আর সেই জন্য নিরামিষ তরকারি কেটেছি। আর মানে তোমরা আমার ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা, তোমরা প্লিজ আমার এই ভিডিওটা দেখো, আর যদি মনে হয় একটু ভালোবাসা দিও। তো এদিকে রান্না হয়ে গেছে, পোস্ত করেছি, ঝিঙে মানে হোপা আর আলু পোস্ত, আর এটা মুগের ডাল আর কিছুটা পাঁপড় ভেজে দিয়েছি। আর ওদের কোম্পানিতে ভাত রান্না হবে, ভাতটা আর দিলাম না। তো তারপরে রান্না বান্না সেরে, আর মেয়েদের তো জানোই সংসারে কাজকর্ম থাকে, তো এই যে বাসনগুলো কলপাড়ে বাসনগুলো ধোবো, তারপরে এই যে বাসি কাপড়গুলো একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিলাম। প্রকৃতির দেয়া সুন্দর একটি উপহার হলো ফুল। তো ফুল তুলে নিচ্ছি। আর মিস্টার বাড়িতে থাকলে যেদিন যেদিন বাড়িতে থাকে সকালে মানে ভগবানের সেবা দিয়েই তবে ও ডিউটিতে যায়, তো আজকে আছে, তো সেই জন্য ওকে ফুলগুলো তুলে দিলাম। তো আমাদের গাছেরই ফুল ভগবানের সেবা দেয়া হবে। আর দেখো আজকে আর একটা বিশেষ দিন আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। ওই দেখো মিস্টার চলে যাচ্ছে, আবার আবার সেই শনিবারে বাড়ি আসবে। সপ্তাহে দুদিনই আসে, একদিন আসে, আবার আসবে শনিবারে। তো চলে গেল। আর কি সুন্দর লাগছে দেখো ভিউজটা, গ্রামের ভিউজগুলো দেখতে ভালোই লাগে বলো। তো চলো এই কথাটা শুনে নাও।
রান্না হয়ে গেছে?
এই যে মা রান্না বসিয়ে দিয়েছে, রান্না করে ফেললো।
হ্যাঁ, রান্না সবই তো হয়ে গেল গো।
খাওয়ার সময় চলে গেছে।
রান্না সবই তো হয়ে গেল। তো আলু ভাজা হলো, পটল ভাজা, ডাল, পায়েস, আলু মুড়ো বড়ি তরকারি, পাঁপড় ভাজা, সবই তো হয়ে গেল।
আমি ওইদিকে ছিলাম তাই।
এবার তো খালি মাছটা আর এই ভাতটা শেষকালে চাপানো, ভাতটাই ভাতটাই কেন আর বাকি থাকে, আমি তো গ্যাসে চাপিয়ে দিই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
মোটামুটি কাজ ফাজ সেরে নিলাম, কাচাকুচি করলাম। তো এবার যাবো স্নান করতে। আর স্নান করতে যাওয়ার আগে চুলের জটটা একটু ছাড়িয়ে নিলাম। আর এত এই বর্ষাকাল আসলেই না এত চুল উঠছে ধারণার বাইরে। তো তোমাদেরকে বলেছিলাম না একটা বিশেষ দিন, চলো দেখো আজকে কি বলো তো, আজকে হচ্ছে মিলনের জন্মদিন। তো আজকে দিনই ও জন্ম, মানে আজকে ওর জন্মদিন। এটা হচ্ছে আমার ভাসুর ও মানে আমার ভাসুরের ছেলে। আর ওই যে সবাই ওকে আশীর্বাদ করছে, প্রথমে ওর মা, তারপরে ওর বাবা, তারপরে ওর ঠাকুমা, পিসি ঠাকুমা, আমি। আর মিস্টার তো বাড়িতে নেই, মিস্টার তো ডিউটি গেছে। তো ওই যে তারপরে অনেক কিছুই রান্না হয়েছিল, সব তো মা বলেছিল তখন, তাও বল মানে অনেক কিছুই রান্না হয়েছে জন্মদিনে যা যা হয়।
এই যে মা আবার শেষে আশীর্বাদ করছে। তো দেখো সন্ধ্যা হয়ে গেল, কিন্তু বিকেল থেকে কারেন্ট নেই, একে বৃষ্টি হচ্ছে তার উপরেই প্রচণ্ড গরম, তো কারেন্ট নেই, কি করব, বসে আছি গরমে, তাই হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছি একটু, এত গরম।
অনেকক্ষণ পরেই কারেন্ট এলো, তো যথারীতি কারেন্ট আসছি, রেডি হয়ে নিয়েছি। রেডি হয়েছি কারণ একটা ছোট্ট পাড়া কেক আনা হয়েছে মিলনের জন্য, তো কেকটা কাটা হবে। আর বাড়িতে ছেলেরা বলতে কেউই নেই, মিলন একাই আছে, ওর কাকা আর ওর বাবা তো কাজের সূত্রে এখন বাড়ির বাইরে আছে।
কি ছুরি আছে তো?
তো এই দেখো এটা হচ্ছে বার্থডে বয়, আর ওইটা আমার পিসি শাশুড়ি, ওইটা আমার যা, আর ওটা আমার শাশুড়ি মা। তো এই যে কেক কাটা হবে, তো তারই তোড়জোড় চলছে। তো সবাই সবাইকে বলি, মানে বলি সব বন্ধুদেরকে বলি, তোমরা সবাই তো ভালো থেকোই, প্লাস আমাদেরকেও একটু আশীর্বাদ করো, আর আমাকে একটু ভালোবাসা দিও, মিলনকেও একটু আশীর্বাদ করো। তারপরে ও দুটো ঠাকুমাকে মানে কেক খাইয়ে দিল। কেক কাটার পর আমাকেও একটু খাইয়ে দিল। তো কেক খাওয়া হয়ে গেল। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, টাটা, বাই বাই, ভালো থেকো।